বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আপনারা ইতিপূর্বে জানেন যে আমাদের এগারোটা বাছুর দিয়ে আমরা বাছুরের খামার শুরু করেছি। তো আসলে আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব যে আমাদের দৈনিক এই এগারোটা বাছুরে কত টাকা করে খরচ হচ্ছে। তো আশা করি ইনশাআল্লাহ সঠিক হিসাব দেওয়ার চেষ্টা করব, আর কোনো দুংপুং বা কোনো ধরনের মিথ্যা কথা বলার কোনো চেষ্টা নাই আমাদের। আমরা আপনাদেরকে রিয়েল যেটা সেটাই বলার চেষ্টা করি। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এই বিষয়ে আপনার যদি কোনো মূল্যবান মতামত বা প্রশ্ন থেকে থাকে আপনি কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আমরা প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো ভাই, আমি হচ্ছে এই খামারের রাখাল, আমি সারাদিন এই খামারেই কাজ করি। একত্রিশটা গরু আমার ম্যানেজমেন্ট করা বা কাজ করতে হয় আর কি। তো এর ফাঁকে যখন অবসর সময়টা থাকে সেই সময়টা আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করি। আশা করি এই গরিবকে সাপোর্ট করবেন, অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন। তো বন্ধুরা, আসলে আমরা গত কিছুদিন আগে আমাদের এগারোটা বাছুর নিয়ে খামার শুরু করছি। এর ভিতরে হচ্ছে যে আমাদের দুইটা হচ্ছে ষাঁড় বাছুর আর বাকি হচ্ছে নয়টা হচ্ছে যে বকনা বাছুর আর কি। তো ভবিষ্যতে আমরা এগুলাকে মানে বকনা থেকে গাভী করব আর ষাঁড়গুলো হয়তো কোনো এক কোরবানিতে বিক্রি করার চেষ্টা করব। তো যাই হোক, আসলে এখানে যেই আমাদের বাছুরগুলো আছে, আমাদের এই বাছুরগুলোতে দৈনিক মানে কোন বাছুরে মানে প্রত্যেকটা বাছুরে এক একটা বাছুরে কত টাকা করে খরচ হচ্ছে, টোটাল এগারোটা বাছুরে কত টাকা খরচ হচ্ছে, টোটাল ওষুধ খরচ, সমস্ত কিছু আমি আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো অনেকেই আছি আমরা যারা স্বল্প পুঁজি আছে কিন্তু ইচ্ছা আছে যে খামার করার জন্য আর কি, কিন্তু হয়তো দেখা গেছে পুঁজি কম থাকার কারণে আমরা খামার করি না বা খামার করতে মানে ইচ্ছে হয় না আর কি। অনেকেই মনে করি যে অনেক টাকা লাগে খামার করতে গেলে। তো আপনি যদি অল্প কিছু টাকাও থাকে সেক্ষেত্রে হয়তো দেখা গেছে দুই লাখ, আড়াই লাখ বা তিন লাখ টাকা আপনি বাছুর কিনে বাছুরের খামার করতে পারেন। কারণ ভবিষ্যতে আপনি যদি একটা বাছুরকে মানে গাভী বানাইতে পারেন সেক্ষেত্রে এক একটা বাছুরের গাভী যদি ভালো মানের গাভী হয়ে থাকে আর কি, সেক্ষেত্রে হয়তো দেখা গেছে আপনার ওই গাভীটার দাম দুই লাখ, আড়াই লাখ বা তিন লাখ টাকাও অনেক সময় পেতে পারেন আর কি। বা নিজেও দেখা গেছে ওই গাভীগুলো থেকে দুধ দহন করে দুধ বিক্রি করেও হয়তো বা খামার রানিং করতে পারেন। কারণ এক একটা বাস গাভীর সাথে এক একটা করে আবার বাছুরও আপনি পেয়ে যাবেন। যদি তিন মাস ছয় মাস পরে যদি আপনি বাছুর বিক্রি করে দেন, দেখা গেছে চল্লিশ থেকে ষাট হাজার সত্তর হাজার টাকা যদি ভালো মানের গাভী হয়, ইয়ে বাছুর হয়, এর চেয়ে বেশি পাইতে পারেন আর কি। তো যাই হোক, আমরা আসলে যে হিসাবটা আপনাদেরকে দিব আর কি, যে সারাদিনে আমাদের এই বাছুরগুলোর পিছনে মানে এগারোটা বাছুরের পিছনে কত টাকা খরচ হয়, হয়তোবা আপনি অবাক হয়ে যেতে পারেন যে আমরা আসলে কত টাকা খরচ করি। এক ভাই কিছুদিন আগে একটা মানে কমেন্ট করছিলেন যখন আমরা বাছুরের খামারটা শুরু করি আর কি, যে ভাই আপনি এই বাছুরগুলোর পিছনে মানে গাভী বানাতে বানাতে যে ওই সময়টা বা যে খরচটা হবে হয়তোবা আপনারা ফকির হয়ে যাবেন এরকম কিছু আর কি। তবে আমরা অত বেশি খরচ করি না, আমাদের যেহেতু পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস আছে, তো সে কারণে আমাদের এত বেশি খরচ করতে হয় না আর কি।
তো যাই হোক, কত টাকা খরচ করি সেটাই আপনাদেরকে বলতেছি। তো আমরা মূলত হচ্ছে যে এগুলাকে শুধু কাঁচা ঘাস খাওয়াই, যেহেতু আমাদের পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস আছে। তো আমরা এগারোটা মানে বাছুরকে দৈনিক দশ কেজি করে গড়ে খাই, মানে কাঁচা ঘাস দিই। তো আমাদের আমরা উৎপাদন খরচ যদি কাঁচা ঘাসের প্রত্যেক কেজিতে তিন টাকা করে ধরি আর কি, তো আমাদের টোটাল একশো দশ কেজি কাঁচা ঘাসে তিনশো তিরিশ টাকা আমাদের শুধু ঘাসের খরচ হয়। আর হচ্ছে আমরা এগুলাকে যে দানাদার খাবারটা ব্যবহার করি বা যে দানাদার খাবারটা দেই, সেই খাবারের আমাদের চল্লিশ টাকা করে রেট পড়ে আর কি। তো চল্লিশ টাকা যদি প্রতি কেজির রেট পড়ে, তো আমরা আমরা এই বাছুরগুলোকে টোটাল সকাল বিকাল দুইবার দানাদার খাবার দেই। তো দুইবার দানাদারে আমাদের সাত কেজি করে চোদ্দো কেজি আমরা খাবার দিই আর কি। তো চল্লিশ টাকা করে আমাদের এখানে খরচ হচ্ছে যে আপনার পাঁচশো ষাট টাকা। আর আনুষঙ্গিক দেখা গেছে চিকিৎসা বাবদ বা জিঙ্ক ক্যালসিয়াম এগুলো মাঝে মধ্যে খাওয়াইতে হয়। তো সেই ক্ষেত্রে আমরা দেখা গেছে প্রত্যেক দিন আমরা একশো টাকা করে ধরি আর কি প্রত্যেকটা বাস মানে সবগুলা বাছুরের। তো একশো টাকা করে যদি দৈনিক ধরি আমরা, তো সেক্ষেত্রে দেখা গেছে আমাদের টোটাল নয়শো নব্বই টাকা হয়। মানে হচ্ছে যে ঘাসে হচ্ছে তিনশো তিরিশ টাকা, এরপরে হচ্ছে চোদ্দো কেজি দানাদারে হচ্ছে পাঁচশো ষাট টাকা, আর আনুষঙ্গিক ধরেন চিকিৎসা খরচ বা বিভিন্ন সমস্যা যদি হয় সেক্ষেত্রে হচ্ছে আপনার একশো টাকা করে ধরলাম। তো নয়শো নব্বই টাকা করে যদি আমাদের এগারোটা বাছুরে যদি খরচ হয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের প্রতিটি বাছুরে মাত্র নব্বই টাকা করে খরচ হয় সারা দিনে। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন আর কি, যে আসলে কতটুকু খরচ করি আমরা। তো আশা করি হয়তোবা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আপনি কিছুটা হলেও উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এই পুরো ভিডিও জুড়ে যদি কোনো বিষয় নিয়ে আপনার প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে লিখতে পারেন। আর এখনও যদি আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, কারণ পরবর্তীতে নেক্সট ভিডিওগুলো যাতে আপনি সবার আগে পেতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা চেষ্টা করব এই ধরনের ভিডিও আরও আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।